30 এর 10% ইকুয়াল টু কত? এখানে এই 0 0 কেটে দাও, তাহলে এই 1 আর 3 গুণ করো, 3 অক্ষে 3, এটা কত হবে কমেন্ট বক্সে জানাও। 40 এর 20% ইকুয়াল টু কত? এখানে 0 0 কেটে দাও, তাহলে 2 দিয়ে 4কে গুণ করো, 4 দুগুণে 8, তাহলে এটার উত্তর কত হবে কমেন্ট বক্সে জানাও। 50 এর 30% ইকুয়াল টু কত? 0 0 কেটে দাও, তাহলে 3 আর 5 গুণ করলে হবে 3 5 15, তাহলে এটার উত্তর কত হবে কমেন্ট বক্সে জানাও। 60 এর 40% ইকুয়াল টু কত? 0 0 কেটে দাও, 4 দিয়ে 6কে গুণ করো, 4 6 24, তাহলে এটা এর উত্তর কত হবে কমেন্ট বক্সে জানাও।